এমন জুসার আর প্রয়োজন নেই যেই জুসারে পানি মিক্স করতে হয়। এমন জুসার আর প্রয়োজন নেই যেখানে ফলের রস থেকে পানি বেশি। আপনাদের এই সমস্যা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি নোভেনা ব্র্যান্ডের একেবারে আটশো ওয়াটের এই জুসার মেশিনটি, যেই জুসার দিয়ে ফলের জুস করা যাবে মাত্র তিরিশ সেকেন্ডে, তাও আবার কোনো প্রকার পানি মিক্স ছাড়া একদম পিওর জুস। রমজানে ইফতারিতে সারাদিনের ক্লান্তি ও পুষ্টির যোগান দিবে, সেই সাথে মা বাবার জন্য এই জুসারটি হবে সেরা উপহার। ফল চিবানোর কোনো কষ্ট নেই। ছোট বাচ্চাদের কেমিক্যালযুক্ত জুসের পরিবর্তে এই ফলের জুস দিন, বাচ্চা সুস্থভাবে বেড়ে উঠবে। গত এক বছরে শুধুমাত্র এই জুসার মেশিনটি কিনে এবং আফটার সেল সার্ভিস নিয়ে আমাদের পাঁচ হাজারেরও বেশি কাস্টমার খুশি। তাই এই রমজানেও আপনাদের স্বাস্থ্য ও সময়কে মাথায় নিয়ে একদম ডিসকাউন্ট প্রাইসে নিয়ে এসেছি আমাদের এই নোভেনা ব্র্যান্ডের জুসার মেশিনটি। আর দেরি কেন, এখনই অর্ডার করে নিন এই জুসার।